জয় যিশু। সবাইকে পিতা পুত্র পবিত্র আত্মাকেও প্রথমে ধন্যবাদ দিয়ে প্রশংসা করে গৌরব করে জানাই আমাদের প্রত্যেকের অজস্র কৃতজ্ঞতা। কারণ ঈশ্বরের আশীর্বাদ মাথায় নিয়ে আর জীবন্ত ঈশ্বরের বাক্য মাথায় নিয়ে আজ আমার ইউটিউব চ্যানেলের সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদের সামনে আসতে পেরেছি ঈশ্বরের বাক্য নিয়ে। আজ আমি মুক্তিদাতা প্রভু যিশুর শৈশব বা জন্ম কাহিনী তোমাদের শোনাবো। প্রিয় ভাই বোন, এই বাক্য শোনো, খুব ভালো লাগবে, অমৃত বাক্য। যারা যিশুকে ভালোবাসে এই বাক্য তাদের মধ্যে এতটাই ভালো লাগবে যে যখন তোমাদের ভালো লাগবে তখন তোমরা ভাববে প্রত্যেকে যে তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছে। যারা ঈশ্বর বাক্যকে ভালোবাসে তাদের মধ্যে ঈশ্বরের আত্মা আছে। জয় যিশু তোমাদের প্রত্যেকেরই থাক। আর যারা যারা ভালো না বাসবে তারাও শুনলে তাদের মধ্যেও ঈশ্বরের আত্মা আসুক, ঈশ্বরের আশীর্বাদে তাদেরও ঈশ্বর মঙ্গল করুক। আজ আমি তাহলে বলছি কি, যিনি আমাদের মুক্তিদাতা, আরোগ্যদাতা, ত্রাণকর্তা, পরিত্রাতা, আদি অন্তের সৃষ্টিকর্তা, তার জন্ম ও শৈশব কাহিনী আমি তোমাদের বলবো। কোনো মহৎ ব্যক্তির জীবন কাহিনী লিখতে হলে, বলতে হলে প্রিয় ভাই বোন, তাদের জন্ম দিন হতে শুরু করতে হয়। ঠিক সেই রকম প্রভু যিশু কিন্তু অন্যরকম, যে জীবনের শুরু খুঁজতে অনন্তকালের মধ্যে প্রবেশ করতে হবে। তাহলে কি বললাম, এই জগতের কারোর জন্ম কাহিনী, কারোর জীবন কাহিনী জানতে গেলে তাদের জন্ম থেকে শুরু করতে হয়, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। সৃষ্টিকর্তা ঈশ্বর পুত্র যিশুর জীবন কাহিনী খুঁজতে গেলে, জানতে গেলে আমাদের অনন্তকালের মধ্যে প্রবেশ করতে হবে। তাহলে অনন্তকাল হলো স্বর্গরাজ্যে। এসো প্রিয় ভাই বোন, আমরা প্রত্যেককে স্বর্গরাজ্যে একটু খোঁজ করি প্রভু যিশুর জীবন কাহিনী। আমাদের এই অতি চেনা পৃথিবীর উপরে, নক্ষত্র ও গ্রহ উপগ্রহের উপরে, মহাশূন্যের ঊর্ধ্বে অনেক উপরে আছে অনন্ত বস্তুসমূহের রাজ্য।
ঈশ্বরের ও পবিত্র স্বর্গদূতদের এলাকা সেখানে। সেখানে সেই অনন্ত বস্তুসমূহের বা অনন্ত রাজ্যের, ঐশ্বরিক রাজ্যের কারা বাস করে? প্রভু যীশু, ঈশ্বর পিতা, স্বর্গদূতেরা। আজকের প্রভু যীশু এই বিশ্ব পৃথিবীতে এসেছিল সেই রাজ্যে আমাদের প্রত্যেককে নিয়ে যাওয়ার জন্য। তাহলে সেই রাজ্যে আমরা যাব, যে কেউ যিশুকে বিশ্বাস করবে এবং এই বাক্য যারা শুনবে, সেই মতো পালন করবে, তারা প্রত্যেকে সেই মহাশূন্যের ঊর্ধ্বে অনন্ত বস্তু, অনন্ত শহর, অনন্ত নগরের অনন্ত রাজ্যে আমরা পৌঁছাবো। এসো প্রিয় ভাই বোন, আমরা যেন সেই রাজ্যের কথা শুনে সেই রাজ্যে যিশুকে বিশ্বাস করে পৌঁছাতে পারি। ঈশ্বর পবিত্র দূতেদের এলাকা, সেখানে আমাদেরও হবে এলাকা। তারা বাসিন্দার বাস করে, আমরাও হব সেখানকার বাসিন্দার, আমরাও সেখানে বাস করব। স্বর্গদূতেদের সঙ্গে ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র একসঙ্গে ভাই বোন হয়ে আমরা সেই রাজ্যে বাস করব, এক পরিবার হয়ে। সেই রাজ্য দেখা যায় না প্রিয় ভাই বোন, তার পরিসীমা আঁকা যায় না, তার মহিমা বর্ণনা করা যায় না, অতুলনীয়, অসম্ভব। সেখানকার স্বর্ণনগরী আমাদের দৃষ্টিতে পড়ে না। সেই 12 রকমের মণিমুক্ত শহর নগর, স্বর্ণের আজকে রাস্তা, জীবন বৃক্ষের রাস্তা আমরা জানি না, আমাদের চোখে পড়ে না। কিন্তু সেই রাজ্যের যিনি বাসিন্দার, তিনি আমাদের কাছে সেই পরিচয় দিয়েছে। আর সেটাই সত্য প্রিয় ভাই বোন, তোমরা বিশ্বাস যদি করো তাহলে সেইটাই সত্য। কিন্তু জগতের মানুষ বিশ্বাস করে যাকে দেখে তাকেই বিশ্বাস করে, যাকে দেখে না, অন্তর দিয়ে যাকে দেখা যায় সেইটাই হলো অনন্তকালের। যে অন্তর দিয়ে দেখে বোঝে, সেটা অনন্ত রাজ্যের জন্য সে দেখে বোঝে, আর সেখানেই সে পৌঁছাবে। কিন্তু যে যা দেখে দেখা যায়, যারা তাকেই বিশ্বাস করে, সে অস্থায়ী, তারা সামান্য দিনের জন্য। কারণ যেটা আমরা দেখতে পাই সেটা জন্ম হয়, আর যার জন্ম হয় তার মৃত্যু হয়, সে অস্থায়ী। আর যেটা অন্তর থেকে দেখা যায় তার জন্ম নেই, তার অনন্তকালের চিরকালের স্থায়ী সেটা। তাই আমরা অন্তর দিয়ে দেখব প্রিয় ভাই বোন, এসো সেই স্বর্গরাজ্যের সে চিরস্থায়ী সেই রাজ্য আমরা অন্তর দিয়ে যাকে দেখব সেখানেই যেন পৌঁছাতে পারি।
প্রিয় ভাই বোন, অনুভবের মধ্য দিয়ে ঈশ্বরকে লাভ করা যায়। আমরা চোখে দেখে ঈশ্বরকে লাভ করা যায় না। যদি চোখে দেখে ঈশ্বরকে লাভ করা যেত, তাহলে আজ আমরা চোখে দেখেই আমরা ঈশ্বরকে দেখা যেত। তিনি আমাদের দয়া করে, মঙ্গলময়, তিনি আমাদের উদ্ধার করে। এইটাই হলো আমাদের প্রমাণ, এটাই হলো সাক্ষ্য, এটাই হলো জীবন্ত কথা, জীবন্ত বাক্য। তাই তিনি আমাদের বলেছেন সেই স্বর্গপুরীর কথা, সেই মহাপবিত্র স্থানের কথা। তিনি ছিলেন সেই অনন্তকালের বাসিন্দার। তাই তিনি সর্বদা সেই অমর লোকের কথা বলেছেন, এই অমৃতের সন্ধান দিয়েছেন। অমৃত বাক্য, এই বাইবেলের বাক্য, অমর অমৃত প্রসাদ হলো প্রভু যিশু, এই বাক্য। প্রিয় ভাই বোন, এখানে বলতে গেলে একটু আমার মনে পড়ছে যে জগতের দেব দেবতারা, অসুরেরা, তারা অমৃত পাবার জন্য তারা কি সমুদ্র মন্থন করেছিল। তাহলে আমরা বুঝতে পারলাম যে ওদের মৃত্যু ছিল, তাই ওরা অমৃতের সন্ধানের জন্য সমুদ্র মন্থন করেছিল, লড়াই করেছিল, যুদ্ধ করেছিল। তাহলে ওদের মধ্যে অমৃতই ছিল না, ওরা অমৃত নয়, অথচ ওদের মধ্যে অমৃত ছিল না, তাই যুদ্ধ করেছিল অমৃত পাবার জন্য। প্রিয় ভাই বোন, আজকের দেখো কত সুন্দর আমাদের আজ অমৃত অমরত্ব আমাদের কাছেই পৌঁছে দিয়েছে। ওদের তো যুদ্ধ করতে হয়েছিল সে অমৃতের কাছে যাওয়ার জন্য, কিন্তু আমাদের কাছেই অমৃত বাক্য, অমৃত প্রসাদ আমাদের কাছেই, অনন্ত জীবন আমাদের কাছেই আগে এসে পৌঁছেছে। আমরা তাদের কাছে যাই না, আমাদের কাছে, তোমাদের কাছেই এসেছে। তাহলে এই অমৃত জিনিস, এই যে ঈশ্বর পিতা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, কারণ আমরা যাতে সেই ঈশ্বরের কাছে যেতে পারি। প্রিয় ভাই বোন, এমন জিনিস আর কোথায় পাবো আমরা? আমরা বলি এ বড়, ও বড়, এ শক্তিশালী, ও শক্তিশালী, ঠিকই সবাই শক্তিশালী, কিন্তু আমরাও শক্তিশালী। পাপী যত হোক না কেন তার মধ্যেও শক্তির বীজ আছে। সে যদি তার সেই শক্তির বীজকে জাগ্রত করে, সে অনেক মহান মহান শক্তির চেয়েও সে মহান হতে পারে। সে তার সেই বীজটা ঈশ্বর তার মধ্যে দিয়েছে। তারা ঘুমিয়ে পড়েছে, সেই বীজটাকে জাগ্রত করতে পারে না অবিশ্বাসের জন্য, পাপের জন্য। কিন্তু প্রত্যেকটা মানুষের সেই জাগ্রত বীজ মানে আলো তার জীবনে ঈশ্বর দিয়েছে। সে জানতে পারে না, চিনতে পারে না, বুঝতেও পারে না, কারণ তার অন্তর, পাষাণ পাথর হয়ে গেছে, তা শয়তান তাদের মন অন্তর চুরি করে নিয়েছে। তাই অমৃতের স্বাদ তারা বুঝতে পারে না। অমৃতের ফল, অমৃতের তত্ত্ব, অমৃতের নিগূঢ় তত্ত্ব রস তারা আস্বাদন করতে পারে না। তাদের অন্তর শয়তান চুরি করে নিয়েছে। তাই প্রিয় ভাই বোন, করজোরে মিনতি করে বলি, কোনোটা কিছু খারাপ না ভেবে তোমরা প্রত্যেকটা বাক্যের মধ্যে, প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে, প্রত্যেকটা ধর্মের মধ্যে প্রবেশ করে দেখো, বিচার করতে যেও না ছোট বড় হয়ে যে কার শক্তি কেমনভাবে বড়। তোমরা দেখবে এ বড়, ও বড়, সে বড় নয়। তুমি যখন বড় হবে তার নাম নিয়ে, সেই হলো বড়। যখন তুমি তার নাম নিয়ে বড় হবে, আজকে তোমরা পরীক্ষা করে যাচাই করে দেখো কার নাম নিয়ে তোমরা রোগ সারাচ্ছ, কার নাম নিয়ে তোমরা যা কিছু কথা বলছো, পাপী মানুষ হয়ে সেই কথা ফলে যাচ্ছে। তোমরা সেটা নিজেরাই প্রমাণ করবে কে বড় কে ছোট। আমরা বলবো না, শাস্ত্র বলবে। সেইটা তোমরা নিজেরাই প্রমাণ করো শাস্ত্র মতে যে তোমরা কার নাম নিয়ে সেই অলৌকিক ক্ষমতার অধিকারী হচ্ছ। অলৌকিক ক্ষমতা, অনন্ত জীবনের যে ক্ষমতা সরাসরি জগতে তোমরা দেখতে পাচ্ছ, যার নাম নিয়ে তোমরা অমৃতের সন্তানের ক্ষমতা লাভ করছো, সেই হলো মহান। তোমরা নিজেরাই যাচাই করো, তোমাদের কাছে যদি সেই শক্তি থাকে, হ্যাঁ, সেই শক্তিই মহান। প্রিয় ভাই বোন, তাহলে এসো আমরা সেই অনন্তকালের বাসিন্দার হয়ে আমরা অনন্ত জীবনের রস আস্বাদন করি। তাই তিনি সর্বদা সেই অমর লোকের কথা বলেছেন, অমর লোকের পিতা প্রেম বা করুণার কথা বলেছেন, যে অমর লোকের বাসিন্দার অমৃত, যিনি অমৃত স্বয়ং ঈশ্বর পিতা প্রভু যীশু, সেই অমৃতেও তাদের নিজের কথা বলেছে, যাতে আমরা সেই কথা বিশ্বাস করে তাদের চরণতলে যেতে পারি। প্রিয় ভাই বোন, এত সুন্দর ঈশ্বরের বাক্য কাহিনী আজকে তোমরা শোনো। কত বলবো বলে শেষ হবে না, ফুরোবে না ঈশ্বরের কথা। প্রভু যীশু আবির্ভাব ধরায় হঠাৎ হননি প্রিয় ভাই বোন, হঠাৎ হয়নি। জগতের পত্তনের পূর্ব হতে অনাদি অনন্ত খ্রিস্ট মানব জাতির পরিত্রাণ সাধনের বাসনায় রত ছিলেন। যুগ যুগ ধরে তিনি অনেক ঈশ্বর পিতা অনেক ভাববাদী মুনি ঋষি আরাধ্য শক্তিশালীদের পাঠিয়েছিলেন এই পৃথিবীর সকল মানুষকে পাপমুক্ত জীবন করে ঈশ্বরের কাছে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কেউ পারল না, কেউ গেল কোথায় পাহাড় পর্বতে তারা মানে সাধু সন্ন্যাসীরা গেল ঈশ্বর সাধনা করতে। জগতের সকল তার পরিবারকে রেখে তাদের দেখলো না, অত নিজের স্বার্থের জন্য একাই ঈশ্বর সাধনা করতে গেল, কিন্তু তারা পেল না বা পাবে না, কারণ জগতে তারা তার পরিবারকে কষ্ট দিয়ে কোনোদিন কেউ সুখী হতে পারে না। আবার কেউ এসে সুন্দর সিংহাসনে বসে সেজেগুজে বসে পড়ল পা বাড়িয়ে সেবা পাওয়ার জন্য, কিন্তু তারাও পারল না পাপী মানুষের সেবা করতে। এই রকম যুগ যুগ ধরে যখন এসেছিল, ঈশ্বর পাঠিয়েছিল, তারা কেউ পারল না। তারপরে ঈশ্বর তার পুত্র যিশুকে এই পৃথিবীতে পাঠিয়েছিল এবং প্রভু যিশু খ্রিস্টের মানব রূপ, এই মানব রূপে আবির্ভাব হয়েছিল এই পৃথিবীতে। কারণ প্রভু ঈশ্বর জানতেন একমাত্র প্রভু যিশুই পারে যে পাপী মানুষের পাপ মুক্ত করে স্বর্গে নিয়ে যেতে, কারণ ঈশ্বরের শক্তি, ঈশ্বরের আত্মা হলো প্রভু যিশু। প্রভু যিশু সাধারণ ছিল না, অসাধারণ, তিনি অসাধারণ, অসম্ভব। তিনি নিজেই মিরাক্কেল, তিনি নিজেই সেই শক্তি, উদ্ধারের শক্তি, তিনি নিজেই সেই শক্তি হয়ে ঈশ্বরের সেই শক্তি প্রভু যিশু সাধারণ নয় প্রিয় ভাই বোন। প্রভু যিশুকে যারা সাধারণ ভাবে তারাই হলো বোকা, তারাই হলো অনন্ত মৃত্যুর বাসিন্দার, শয়তানের বাসিন্দা, যারা যিশুকে সাধারণ ভেবে রঙ্গ ব্যঙ্গ তামেশা করে। কিন্তু তাদের তো ঈশ্বর ভালোবাসেন, তাদের খুব ভালোবাসেন। তারা একটা বার যদি ঘুরে দাঁড়িয়ে পিতার কাছে পাপ ক্ষমা চায়, প্রভুর কাছে যদি পাপ ক্ষমা চায়, তাহলে পাপ স্বীকার করে, তাদেরকে ঈশ্বর সেই অনন্ত জীবনের রস তাদেরকেও দেবে। কিন্তু তারা যদি না স্বীকার করে পাপের, তাহলে অনন্ত জীবনের রস কেউ পাবে না, কেউ পাবে না, কেউ পাবে না। একমাত্র প্রভু যিশুর নাম নিয়ে বা প্রভু যিশুকে বিশ্বাস যারা করবে, তারাই অনন্ত জীবনের রস আস্বাদন পাবে। শুধু তাই না, তার সঙ্গে সঙ্গে এই জগতে বেঁচে থাকায় দেহের সুস্থতা, মনের শান্তি পাবেই পাবে, তারপর আত্মার মুক্তি তারা পাবে। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত এসো। প্রিয় ভাই বোন, আমার সঙ্গে থেকো, সাথে থাকো। পরের পয়েন্ট আমি আবার বলছি, কারণ বিশাল নিগূঢ়তত্ত্ব রস বড় করে বলা যায় না ভিডিওতে, তাই তো এর পরের অংশটা আবার পরেরটাই বলছি। দেখো, তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, যাতে আরও পরের পয়েন্টগুলো তোমরা শুনতে পাও। এই মধুর বাণী, মধুর বাক্য, অমৃত বাক্য আবার যেন শুনতে পাও তোমরা, আর সেই রস আস্বাদন করতে পারো। সাবস্ক্রাইবার করো এবং তোমরা কমেন্ট করো, আর সেই সাথে আমি যেন তোমাদের সাবস্ক্রাইবার বা তোমাদের কমেন্টের সঙ্গে সঙ্গে তোমাদের আশীর্বাদের জন্য প্রার্থনা করতে পারি, তোমাদের মঙ্গলের জন্য প্রার্থনা করতে পারি ঈশ্বরের কাছে। তোমরা সেই সাহায্য আমাকে করো, যাতে তোমাদেরকে আমি সাহায্য করতে পারি। জয় যিশু। ভুলো না, সাবস্ক্রাইবার করতে ভুলে যেও না। জয় যিশু, আমাদের সঙ্গে থেকো।